প্রথম শ্রেণীর ইংরেজির ফাইনাল পরীক্ষা সাজেশন, এটা হচ্ছে ক্লাস ওয়ানের ফাইনাল পরীক্ষা সাজেশন আমি তোমাদের দেখাবো। তো কি কি আসবে প্রথম থেকে শেষ পর্যন্ত, তো আমি সেটা বলবো যে এগুলো আসবে 100%, সেগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। এবং আমি বলে রাখি, আমার সাথে তোমরা যারা যোগাযোগ করতে চাও তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং আমার ইউটিউবের বায়োতে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে অন্যান্য মানুষের মতন যারা আমার সাথে যোগাযোগ করে ওরকম মেসেঞ্জারে সরাসরি আমার থেকে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো আমি ফার্স্টে বলে দিই, এখানে দেখো পৃষ্ঠা নাম্বার হচ্ছে তোমাদের 9, হ্যাঁ। তো এই 9 নাম্বার পৃষ্ঠা দেখো একটি কবিতা আছে টু লিটিল ব্ল্যাক বার্ডস। তো এই কবিতাটি কিন্তু 100% ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার জন্য, ঠিক আছে? যেহেতু তোমরা ছোটো বাচ্চারা মাত্র 4 লাইন আসবে, ঠিক আছে? তো এই কবিতাটি তোমরা 100% কমপ্লিট করে তারপর পরীক্ষার হলে যাবা, দেখবা যে এই কবিতাটি 100% পরীক্ষায় এসেছে। এবং আমি নেক্সটে দেখাবো আর কি কবিতাটি ইম্পর্টেন্ট। তো এই কবিতাটি কিন্তু 100% কমপ্লিট করবা। তারপরে তোমাদের কি কি আসবে আমি দেখাই। নেক্সটে চলে যাই, যেহেতু ছোটো বাচ্চারা তো তোমরা বেশি বড় বড় কিছু তোমাদের আসবে না। তো দেখো এখানে তোমাদের ছোটো হাতের ABCD দেওয়া আছে, ঠিক আছে? এই যে ছোটো হাতের ABCD, এগুলা কিন্তু তোমাদের পরীক্ষায় একদম 100-এ 100% আসবে। এই ছোটো হাতের ABCD এবং বড় হাতের ABCD তোমাদের পরীক্ষায় আসবে। তো তোমাদের বাচ্চাদের ছোটো হাতের ABCD এবং বড় হাতের ABCD লেখা বুঝায় এবং মুখস্থ করায় কিন্তু এক্সাম হলে দিবা। এই ছোটো হাতের এবং বড় হাতের ABCD কিন্তু 100% আসতে বাধ্য। তো আমি বলে দিলাম এগুলো আসবে। তারপরে কি কি আসবে আমি তোমাদের বলে দিচ্ছি সেইগুলা। যেমন এখান থেকে এগুলো আসতে পারে, অ্যান্ট, অ্যাপেল, ব্যাট, বল, এগুলো কিন্তু আসতে পারে, মুখে ধরতে পারে, এমনকি তোমাদের ইংলিশে লিখতে দিতে পারে। বাংলায় থাকলে ইংলিশে লিখতে হবে এবং ইংলিশে থাকলে বাংলা লিখতে হবে, ঠিক আছে? এরকম অনেক স্কুলে আসবে, অনেক স্কুলে আসবে না। তারপরে তোমাদের আসবে হচ্ছে, আমি বলে দিই, 1 2 আছে যেরকম, এই যে 1 2 3, এগুলা কিন্তু তোমাদের 1 থেকে 20 পর্যন্ত, মানে 1 থেকে 20 পর্যন্ত, মানে 1 থেকে 20 পর্যন্ত কমপ্লিট করাবা। এগুলো কিন্তু লিখতে দিবে এবং ইংলিশে লিখতে দিবে O N E 1 T W O 2, এগুলা কিন্তু তোমাদের বাংলায় 1 থেকে 5 পর্যন্ত লিখতে দিতে পারে। যেহেতু ছোটো বাচ্চারা তোমরা 1-এ পড়ো, তো এগুলা কিন্তু কমপ্লিট করাবা, ঠিক আছে? আর এই যে এখান থেকে ক্যাট, কাউ, ডগ, এই কটা কিন্তু ইম্পর্টেন্ট, তোমাদের লিখতে দিতে পারে, আবার কোনো স্কুলে মুখে ধরবে, ঠিক আছে? কারণ সব স্কুলে কিন্তু লিখতে দেয় না, কোনো কোনো স্কুলে মুখে এগুলো ধরে, ঠিক আছে? তো এগুলো তোমাদের বাচ্চাদের মুখস্থ করে দিবা। আর হচ্ছে কি কি তোমাদের আসবে আমি বলে দিই। এই যে এখানে দেখো সুন্দর মতন একটা জিনিস দেওয়া আছে, এরকম আসবে পরীক্ষায়। যেমন এখানে 1 আছে, ঠিক আছে? তারপরে মাঝখানে ঘর ফাঁকা, এখানে থাকবে 3, তাহলে মাঝখানে কি বসবে তোমরা সেটি লিখবা। তারপরে মাঝখানে ঘর ফাঁকা, এখানে 5 আছে, তারপরে এখানে 6 আছে, এখানে ফাঁকা, এরকম আসবে, ঠিক আছে? এরকম তোমরা বাচ্চাদের শিখাবা 1 থেকে 10 পর্যন্ত। যেহেতু ছোটো বাচ্চারা বেশি বড় আসবে না, 1 থেকে 10 পর্যন্তই কমপ্লিট করাবা। ফাঁকা ঘর দিয়ে এরকম ফাঁকা ফাঁকা কিন্তু আসবে। আবার ABCDও কিন্তু এরকম ফাঁকা ফাঁকা আসতে পারে। যেমন এখানে এ আছে, মাঝের ঘর ফাঁকা, তারপরে এখানে সি আছে, তাহলে এখানে কি বসবে বি, এরকম কিন্তু পরীক্ষা আসবে, ঠিক আছে?
তো বাচ্চাদের কিন্তু এটা কমপ্লিট করাবা। তারপর আমরা নেক্সটে চলে যাই। এই যে এইগুলা কিন্তু বাচ্চাদের এগ, তারপরে হচ্ছে ফিশ আর ফ্রগ, হ্যাঁ, এই কয়টি এখান থেকে ইম্পর্টেন্ট লিখতে দিতে পারে, এমনকি কোনো স্কুলে মুখে ধরবে। তো আমি যেগুলো বলে দিলাম এগুলো কিন্তু 100% পরীক্ষায় আসবে, ঠিক আছে। এ দেখো 1 2 এরকম আকারে আসবে, খোপ আকারে একটা দেওয়া থাকবে, মাঝে এবার ফাঁকা, পরে আবার অন্যটা দেওয়া থাকবে, ঠিক আছে। মাঝে কী বসবে ওটা তোমাদের বুঝে পড়ে লিখতে হবে। তো এরকম কিন্তু পরীক্ষায় আসবে, বাচ্চাদের কিন্তু এগুলো শিখায় তারপরে পাঠাবা। ছোটো হাতের এবিসিডি, বড় হাতের এবিসিডি কমপ্লিট করাবা এবং 1 2 বানান 1 থেকে 10 পর্যন্ত করাই দিবা, ঠিক আছে। এই যে এখান থেকে যে এইগুলো ইম্পর্টেন্ট, এটা এটা আর এটা মুখে ধরবে, আর নাহলে লিখতে দিবে কোনো স্কুলে, কারণ সব স্কুলে লিখতে দেয় না, এই জন্য বলতেছি, ঠিক আছে। তারপরে এখান থেকে যে এটা আর এটা ইম্পর্টেন্ট, আর ইংলিশের নাই নিজের নাম তো লিখতেই হবে, ঠিক আছে। কমপ্লিট করে দিও এটা এটা, এগুলো মুখস্থ করাই দিবা বাচ্চাদেরকে। তো যেগুলো বললাম এগুলোই কিন্তু 100% পরীক্ষায় আসবে, আমি বলে দিলাম। তারপর দেখো এখানে আরও আমাদের একটি কবিতা আছে 1 2 3 4 5, ঠিক আছে। এখানে 4 লাইনই দেওয়া আছে, এই কবিতাটাও কিন্তু ইম্পর্টেন্ট, কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে প্রথম যে কবিতাটি ছিল ওই কবিতাটি হচ্ছে 100% ইম্পর্টেন্ট। এটাও ইম্পর্টেন্ট, বাট এটার থেকে ওটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। তো ওই কবিতাটি কিন্তু তোমাদের বাচ্চাদের কমপ্লিট করিয়ে দিবা, ওই কবিতাটি আসতে পারে, আসার সম্ভাবনা 100%। এই অক্স আর অয়েল এই দুইটা কমপ্লিট করাই দিও, ঠিক আছে। তারপরে এই যে আমি ফার্স্টে বলেছিলাম না যে এবিসিডি আসবে, কীরকম আসবে, এই যেরকম ঘর ঘর আকারে আসবে। মনে করো এই ঘর ফাঁকা, এই যে এই ঘর ফাঁকা, মাঝখানে এন লেখা আছে, তাহলে এনের আগে কী বসবে সেটা আবার এম আছে তারপরেরটা নাই, ঠিক আছে, ও আছে তারপরেরটা নাই, তাহলে কি বসবে এরকম আকারে আসবে। আবার এমন আছে যে এবিসিডি এ এর থেকে জেড পর্যন্ত, ঠিক আছে, পুরোটাই লিখতে দিতে পারে। আবার ছোটো হাতের এবিসিডি জেড পর্যন্ত আসতে পারে, আবার এরকম ঘর আকারে আসবে। তো টোটালি এবিসিডি ছোটো হাত এবং বড় হাতের দুইটাই কমপ্লিট করায় তারপরে হচ্ছে স্কুলে পাঠাবা। তারপরে আমরা নেক্সটে চলে যাব, স্ক্রল করে নেক্সটে চলে যাব। এগুলাই হচ্ছে বেশি আসবে, বেশি আসবে না ছোটো বাচ্চারা তো। তারপরে ওয়াটার মানে কি, ঠিক আছে, এগুলো বাংলা অর্থ লিখতে দিতে পারে। আবার এমন আছে বাংলায় আছে পানি, ইংলিশে এটা লিখতে দিতে পারে। যেহেতু ছোটো বাচ্চারা তো খুব বড় কিছু দিবে না, ছোটো ছোটো কিছুই তোমাদের পরীক্ষায় দিবে, ঠিক আছে। তারপরে আমরা স্ক্রল করে নিচে চলে যাব, এই যে স্ক্রল করে নিচে যাই, এই যে স্ক্রল করে নিচে চলে যাই।
তারপরে হচ্ছে তোমাদের মুখে এগুলা ধরবে, কারণ অনেক স্কুলে ধরে হেড মানে কি, নোজ মানে কি, ইয়ার মানে কি, হেয়ার মানে কি, ঠিক আছে। এই কয়েকটি তোমরা কিন্তু ফিঙ্গার মানে কি, ঠিক আছে, এগুলা কিন্তু কিছুটা কমপ্লিট করে নিও, ঠিক আছে। এগুলো মুখে ধরতে পারে তোমাদের, লিখতে না দিতে পারে। আর ইংলিশে 7 দিনের নাম, এগুলো কিন্তু 100% মুখস্থ করাই দিবা। অনেক স্কুলে 7 দিনের নাম লিখতে দিতে পারে, আবার অনেক স্কুলে দিবে না, শুধু মুখে ধরবে, ইংলিশে বলতে বলবে, ঠিক আছে। তো বাচ্চাদের কিন্তু এগুলা কমপ্লিট করিয়ে তারপরে স্কুলে পাঠাবা পরীক্ষার হলে, ঠিক আছে। তো আমি যেগুলা দিলাম, তারপরে হচ্ছে এই যে এইগুলা তোমাদের ধরবে, মুখে ধরবে আর না হলে লিখতে দিবে। যে গ্র্যান্ড মাদার মানে কি, এগুলো খাতায় লিখতে দিবে। বাংলায় মানে ইংলিশে থাকবে, বাংলায় লিখতে হবে। গ্র্যান্ড মাদার মানে কি, তারপরে সিস্টার মানে কি, ব্রাদার মানে কি, মাদার মানে কি, ফাদার মানে কি। তারপরে হচ্ছে এখানে এই যে দেখো গ্র্যান্ডফাদার মানে কি, বাংলায় থাকলে ইংলিশে লিখতে হবে, ঠিক আছে। আবার এমন আছে মুখে ধরবে, বেশি সম্ভব হচ্ছে মুখে ধরার সম্ভাবনা বেশি, কারণ ছোটো বাচ্চারা তো লিখতে পারবে না, এগুলো হচ্ছে মুখে ধরার সম্ভাবনা বেশি। তারপরে দেখো এখানে আমরা যদি চলে যাই, শেষ, আমাদের কিন্তু এখানে আর নেই, ঠিক আছে। তো এই পর্যন্তই ছিল, আমি যেগুলো বললাম এগুলো কিন্তু পরীক্ষায় 100% আমি বলবো যে একদম 100% পরীক্ষায় আসবে, কারণ আমি যা দিয়েছি সাজেশন আসে না এটা কেউ বলতে পারবে না, ঠিক আছে। 100% আসবে। তো আর আমার সাথে যদি কোনো বিষয় যোগাযোগ করার থাকে তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ইউটিউবের বায়োতে পেজের লিঙ্ক দেওয়া আছে, আমার ফেসবুক পেজের লিঙ্ক, পেজটি ফলো করে আমার সাথে সরাসরি মেসেঞ্জারে কথা বলতে পারো, যেমন অন্যান্যরা বলে। ওই পেজেও কিন্তু আমি সেম এই ধরনের ভিডিওগুলাই ছাড়ি, ঠিক আছে। কেউ ইউটিউব থেকে দেখো, কেউ হচ্ছে ফেসবুক থেকে দেখো, এটাই হচ্ছে পার্থক্য। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা।